এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাবদারপুর ইউনিয়নের সুন্দর একটি গ্রাম কন্যানগর গ্রামের মধ্যে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কন্যানগর গ্রামের অংশবিশেষ। তবে আমরা গ্রামটির জনবসতি ঘুরিয়ে দেখাচ্ছি না। সামনেই সুন্দর যে ঈদগাহটি রয়েছে তার পিছনের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরে সামনে এগিয়ে গেলেই কন্যানগর গ্রামের জনবসতি। আমরা আজ সেদিকটাতে যাচ্ছি না। কন্যানগর গ্রামটির রাস্তা এবং মাঠের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকটাতে। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক কন্যানগর গ্রামটির বেশ কিছুটা অংশ। ঝিনাইদহ জেলার অন্যান্য গ্রামগুলোর মতো কন্যানগর গ্রামের মাঠেও চাষ করা হয়েছে কলা, ড্রাগন সহ নানা ধরনের ফল এবং ফসল। পথে যেতে যেতে এরকম বেশ কিছু ড্রাগনের ক্ষেত দেখতে পাচ্ছিলাম, যেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তবে কন্যানগর গ্রামের রাস্তার দুরবস্থা দেখে বেশ খারাপও লাগছিল। কন্যানগর গ্রামের এই রাস্তাটি ধরে যদি আপনারা কখনো যান, তাহলে সিলেটের সাদা পাথর, লাল পাথর সব কিছু একই সাথে দেখা হয়ে যাবে। এত বড় রাস্তা আর সেই রাস্তার কিনা এই হাল। সাবদারপুরের আমতলা থেকে জীবননগর উপজেলার শাহাপুর গ্রাম পর্যন্ত রাস্তার বেহাল দশা। আশপাশের গ্রামগুলো অনেক বেশি সুন্দর। এই রাস্তাটি ধরে সামনে এগিয়ে গেলেই আরও বেশ কয়েকটি সুন্দর গ্রাম রয়েছে। রায়পুর, শাহাপুর, ঘুগরাগাছি, মারুকদা এবং রয়েছে বেশ কয়েকটি বিলবাওর, যার মধ্যে উল্লেখযোগ্য মারুকদা বাওর, জয়দিয়া বাওর, রায়পুরের কালাদুয়া। তবে এই রাস্তাটি দেখে বেশ অবাক হলাম। এদিকের রাস্তার অবস্থা এতটা খারাপ হবে আসলে আশা করিনি। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে এই রাস্তাটি পুনরায় মেরামত করা হোক অথবা সম্পূর্ণ রাস্তাটি আবার নতুন করে তৈরি করা হোক, তাহলে এই গ্রামগুলো প্রাণ ফিরে পাবে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাবদারপুর ইউনিয়নের কন্যানগর গ্রামের সামান্য কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।